আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি নিকলি হাওরে। দেখতে পাচ্ছেন একদম দু চোখ যতদূর যায় পানি আর পানি। ছোট ছোট অনেকগুলো ট্রলার আছে এখানে। এই যে আমাদের টিম, আমাদের প্রায় 30 জনের একটা টিম। এই যে এখানে ছোট ছোট অনেকগুলো ট্রলার আছে। আমরা অবশ্য আগে থেকে ট্রলার ভাড়া করে রাখছিলাম। কি হবে?
হবে মানে ভরপুর হবে ভাইয়া।
এই যে এখানে ছোট ছোট ট্রলারগুলো অনেক সুন্দর। দেখি এমন একটা ট্রলারে আমরা উঠবো ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আমাদের ট্রলার। আমরা একদম রান্না বান্না করে নিয়েছি। চতুর্দিক দিয়ে পানি না, শুধু একটা বাড়িটা আলাদা বেড়ে গেছে। বাহ, বাড়ি চতুর্দিক দিয়ে পানি, মাঝখানে এই ঘরটা।
এদের চতুর্দিকটা পানি, কোন দিক দিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই। হ্যাঁ
আবার এই গ্রামটা চতুর্দিক দিয়ে পানি না?
হ্যাঁ, এই গ্রামের এই যে গ্রামটা আছে না, চতুর্দিকটা কিন্তু পানি, এই দিকে পানি, ওই সাইডে কিন্তু পানি।
হ্যাঁ। ও এই দেন প্রত্যেকটা বাড়ির সামনে খড়ের পাল্লা না?
হ্যাঁ
তাহলে এদিক দিক আবাদ ভালো হয়।
হ্যাঁ, ধান চাষ করে না এরা?
এই যে এখন যে পানি উঠছে পুরোটা,
হ্যাঁ হ্যাঁ, এই তো পুরো সব ধান চাষ করে আবাদ করে।
ও শুধু নদীটুকুতে পানি থাকে না, আর বাকি এই যে পানি দেখতেছি সবগুলো এরকম ধান ক্ষেত।
আর ধান গাছ সব পানি।
ও
এই ওয়ান টাইমের যে চাগুলো আসবে না, কাপগুলো ফালাবে না, আবার একটা
এই রানা ভাই, ওই মাঝখানে ওইটা কি?
ওই টাওয়ার,
ও টাওয়ারও আছে আবার।
ওইগুলোর কারেন্টের লাইন গেছে, ওইটার সামনে দিয়ে আমরা যাবো।
বাহ,
এই এদিকে কিছু দেয়া না।
এইদিকে একদম কিচ্ছু দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, আরে ও ওয়াও, যেদিকে চোখ যায় একদম প্রাণ জড়িয়ে যায়। এই যে সেই একদম একদম মাঝখানে একটা গাছ, তার চারপাশ পানি। ও এখানে ফটো সেশন চলতেছে।
হ্যাঁ,
একই জায়গায় এত
এই যে ছোট ট্রলার, এই যে আমাদের টিম মেম্বাররা। আবার এই নিচে আবার রান্না চলতেছে। এটা হলো ভিতরের অংশ। এই যে রান্না চলতেছে এখানে, রান্না। বৃষ্টি আসলে এই নিচেও আসা যাবে, নিচেও এসে এখানে রেস্ট নেওয়া যাবে।
ওই জন্য পিকনিকে ট্রলার।
ওরে, এরা সব একই পথ ধরে চলে না?
সামনে আরো দুইটা দেখো নোঙর করা আছে।
আচ্ছা, এই সামনে দুইটা আরো স্ট্যান্ড বাই আছে। কি আমরা কেন বেঁধে যাবো নাকি? এটা হচ্ছে নৌকার একদম সামনের অংশ, আমি এখানে বসে আছি। এই যে আমার পা পা পানিতে লাগছে, ও পানিতে পা হয়ে যাচ্ছি।
আমায় নেবে কত দূরে
ও এই তো আমার চা চলে আসছে এই জায়গায়। ও চা কোথায়? একদম নৌকার সামনে বসে এই জায়গায় এক কাপ চা। ওয়াও, অসাধারণ ভিউ। বাহ, সব দিকে শুধু পানি আর পানি। তবে এখানে বোঝা যাচ্ছে না কোনটা নদী এবং কোনটা হাওর, তো খুব কেয়ারফুলি চলতে হবে এখানে। আমি একটু শখ করে সামনে বসছি, যেহেতু আমি সাঁতার জানি, তো কোনো ভয় নেই। তবে এই পানিতে পা ভিজাচ্ছে বেশি মজা লাগতেছে। আমার প্রাণ ধরি আমারও টান, মনটা করে আনচান। এই যে এখানে সারি সারি ট্রলারগুলো যাচ্ছে, মালবাহী ট্রলার। ওরা অবশ্য জানে কোনটা নদী কোনটা হাওর।
সুভানকে ডেকে নিয়ে এসে দেখাও, সুভানকে ডাকো, সুভানকে ডাকো, সুভান, এই সুভানকে ডাকো,
ওয়াও, এই জায়গাটা তো অনেক সুন্দর। মানে মাঝে মাঝে কিছু জায়গা আছে যেটা হচ্ছে
সুভানকে ডাকো।
চারপাশ পানি, তো ওই জায়গাগুলো অনেক সুন্দর লাগে। প্রায় 1.5 ঘন্টা যাবৎ চলতেছি আমরা। ওই গ্রামটাতে যাব, একদম ওই গ্রামটাতে যাব।
এই গ্রামের নাম কি?
এটা হচ্ছে কি পূর্ব গ্রাম।
পূর্বগ্রাম।
হ্যাঁ,
তাহলে আপনাদের বাড়িটা হচ্ছে
এটা হচ্ছে ইটনা থানা।
ইতনা থানা।
হ্যাঁ, ইটনা থানা।
আচ্ছা, তাহলে আপনাদের বাড়িটা হচ্ছে ওই যে ওইটা বাজার, বাজার ক্রস করে ওইদিকে না?
এই যে এই যে এই যে দেখা যায় এই বাজারের পিছনে। হ্যাঁ হ্যাঁ, আর ওই যে বিল্ডিংটা দেখা যায় এটা কলেজ।
ওটা কলেজ। কি কলেজ এটা
এই যে নদী, এটাই আমরা নদীতে যাইতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঞ্চন ভাই? ওটা কি কলেজ, নাম কি কলেজের?
এটা এই কি জানি কলেজটার নাম দিছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই যে এই গ্রামের মানুষ যারা সেরা যাতায়াত করে এই রাস্তা দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই রাস্তা দিয়ে একবার বাজারে উঠছে গিয়া।
আবার এই রাস্তা গিয়ে ঠেকছে একদম ওই মেন রোডে না, আমরা যে জায়গা থেকে উঠলাম।
হ্যাঁ,
আর এখানে পানি কতদিন থাকে?
6 মাস।
6 মাস এরকম পানি থাকে। এই 6 মাস আমাদের যাতায়াত হচ্ছে এই যে ট্রলারের মাধ্যমে।
এই যে নৌকার মাধ্যমে যদি এই গ্রাম থেকে ওই গ্রামে যায় নৌকা দিয়া, নৌকা দিয়া।
হ্যাঁ, মানে যেখান থেকে যেখানেই যাক নৌকা দিয়ে যাতায়াত, নৌকা দিয়ে বা ট্রলার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর বাজারে গেলে বাজার রাস্তা আছে
মানে যতটুকু পর্যন্ত না ডুবছে এতটুকু পর্যন্ত গাড়ি চলে।
এতটুকু গাড়ি।
এমনি 6 মাসের মধ্যে এরকম পানি থাকে, আর বাকি 6 মাস ফসল হয়।
6 মাস এরকম পাবে, 6 মাস ফসল
তাহলে এখানে প্রধান উৎস কি খাবারের? ধান।
ধান,
আচ্ছা, তাহলে ধান চাষ কি একটা সিজন হয়?
একটা একটা সিজন।
আর একটা সিজনে মনে হয় ফলন ভালো হয় না?
হ্যাঁ, খুব ভালো হয়।
ও, রিজিক মালিক আল্লাহ। এনে যাদের সিজন দিছে একটা, ফলন দিছে বেশি। আমাদের সিজন 2টা 3টা, ফলন একটু কম।
আমাকে যদি একটা সিজন মায়ের যায়
আল্লাহ তাআলার ইনসাফ। বাহ, এটা এমন একটা জায়গা যে হচ্ছে ব্রিজ দুই সাইডেই কিছুক্ষণ রাস্তা যাওয়ার পর ডুবে গেছে, রাস্তাটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, প্রতি বছরই মনে হয় দু একটা করে।
আর 2 4 8টা 10টা 15টা এরকম হয়।
যার মরণ যেভাবে আছে সেইবার এখানে আসি।
মরে খালি এনে মরতো আর এনে মরতো না, রাষ্ট্রপতির ঘাটে মরতো না।
রাইট, তেনে মরবো কে?
রাষ্ট্রপতির ঘাটে তো হাজার হাজার মানুষ গোসল করে।
আর ফকিরে কি কইছে?
ফকিরে কইছে না হাজার হাজার মানুষ মরবো।
হাজার হাজার মানুষ মরবো, এর মধ্যে প্রতি বছর 4-5টা করে মরে,
প্রতি বছর 10টা 15টা 7টা 8টা এনে মরে।
7-10টার উপরেও যায়।
ওই 15টা 20টাও যায়।
ফকির বলে গেছে কত বছর আগে।
বলে গেছে আরো 30 বছর 40 বছর আগে বলে গেছে।
ওইটা কি বানাইছে কাকা? কাকা ওইটা কি বানাইছে?
এটা হলো পানি উন্নয়ন বোর্ডে একটা এই মাঠ বানাইছে, এটার মধ্যে ধান শুকাইবো, মিটিং করবো, বড় বাজার।
ও, ওইটুক জায়গার মধ্যে,
এটা পানি উন্নয়ন বোর্ড।
ওইটুক জায়গার মধ্যে
এটা আরো হাওড় বাঁধ দেয়, হাওড় বাঁধ।
ওই যে একটা স্পিড বোঝাতেছে না? তবে এই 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 ব্রিজটা এনে তাহলে একটা সাইনবোর্ড দেওয়া দরকার যে বিপজ্জনক বা এমন একটা কিছু। অনেকে দূর থেকে আছে জানে না যে জায়গাটা দোষী। অনেকে আছে এরকম দোষী দোষী বিশ্বাসও করে না, ওরা আরো বিপদে পড়ে, তাই না?
ওয়াও, বাহ, চমৎকার ভিউ। বাহ, লঞ্চ, স্পিডবোট, তারপরে হচ্ছে ট্রলার, এগুলোর মেলার মতো একদম গোধূলি সন্ধ্যায়। বাহ, এখানে স্পিড বোট দিয়ে চলাফেরা করে মানুষ। একদম দুই চোখ যেদিকে যায় পানি আর পানি। এই সেই আলপনা।
লুঙ্গির ভাই, লুঙ্গির নিচে দেখা যায়।
এটা কি মিঠামই রুট না? এটা Mithamain route, Austagram to Mithamain route.
কার কোলে বসছি?
আরে ভাই, এত লোকের সমাগম। শুক্রবার তো এই জন্য ভিড়টা একটু বেশি, তাই না? এইটা হচ্ছে, এটা কি কি বলে,
0 পয়েন্ট।
এই মিঠামই জিরো পয়েন্ট না?
ভাই অস্থির এক।
আরে বাবা, এত মানুষ, এত ভিড়।
হ্যাঁ,
ওই যে একটা ঘোড়াও আছে।
আমরা করবো না কোন সাইড থেকে
এই যে পয়েন্টে রাষ্ট্রপতির ছবি,
এয়ারপ্লেন মোড কে না
এই হচ্ছে জিরো পয়েন্ট।
হাতে
বাহ।